সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে যে প্রভুর আশীর্বাদ থাকলে সব কাজই হবে, মানে সমস্ত কর্মই সিদ্ধ হবে। মানে প্রভুর প্রতি অনেক আস্থা, ভরসা, বিশ্বাস রেখে ঠিক আমাদের কিন্তু এইভাবেই কর্ম করে এগিয়ে যেতে হবে। না, প্রভু বলে একজন জীবন্ত ঈশ্বর আছেন, তিনি ঈশ্বরের ডান দিকে সিংহাসনে বিরাজমান। তিনি মানে তার কাছে যে যা প্রার্থনা করে চায় সে তাই পায়। তাই প্রভুর উপরে ভরসা এবং নির্ভরতা করেই আমাদের কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাই প্রভু কহেন, তোমরা কখনো হতাশা, নিরাশা বা এইরকম ভাব নিয়ে চলো না। তোমাদের জীবনের সমস্ত কিছু ভার, দায় দায়িত্ব আমার উপরে চাপিয়ে দাও, দেখো আমি তোমাদের জন্য কি করি। আর জীবনে চলার পথে কখনোই তোমরা কোনোদিন সংসারের চিন্তা, ধনের চিন্তা এবং সুখের জন্য কখনো লালায়িত হয়েও না, কারণ এইগুলো কখনো এই জগৎ থেকে আসে না। যা কিছু আসে সব কিছুই কিন্তু স্বর্গ থেকে নেমে আসে। ঘাসের আগায় যে শিশিরের কুয়াশা পড়ে সেটাও কিন্তু স্বর্গ থেকে নেমে আসে। আর যে জিনিস স্বর্গ থেকে নেমে আসে সেইটা আর স্বর্গধামে উপরে উঠে যায় না, কারণ এই পৃথিবীটা হয়েছে অশুচি, অপবিত্র, নোংরা। যা কিছু স্বর্গধাম থেকে পৃথিবীর বুকে নেমে আসবে পৃথিবীতেই থেকে যায়, আর ঊর্ধ্ব লোকে আর উঠে যায় না। তাই প্রভুর কাছে অনেককে সুস্থ করেন, যারা প্রভুর কাছে বিশ্বাস করে যে যা প্রার্থনা করে, প্রভু সবাইকে কিন্তু মনে কামনা, বাসনা, ইচ্ছা সকল কিন্তু পরিপূর্ণ করে, কাউকে কিন্তু খালি হাতে ফিরাবে না। তাই বিশ্বাস এবং ভক্তি সহকারে প্রার্থনা করলে প্রভু কাছে কিছু না কিছু সে প্রাপ্ত হবেই হবে। তাই যিশু অনেককে সুস্থ করেন। যিশু আমাদের সকলকে খুব ভালোবাসেন। তিনি নিজের শক্তি আমাদের সুস্থতার জন্য ব্যবহার করেছিলেন, কারণ যে প্রভু সেই ঈশ্বর। প্রভু হলো অন্তর্যামী, ঈশ্বরের একটা অংশ। হ্যাঁ, তাই প্রভুকে জন্ম দিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছিল এই কারণে, যাতে প্রভু যিশুর মাধ্যমে এই পৃথিবীর বুকে বসবাসকারী মানুষ অসুস্থতা থেকে সুস্থ হয় এবং সমস্ত রোগ ব্যাধির হাত থেকে পরিত্রাণ পায়, দুঃখ, কষ্ট, অভাব, অনটন সমস্ত কিছুর হাত থেকে যেন উদ্ধার পেয়ে যায়। তাই প্রচুর লোক যিশুর কাছে এসেছিল, তারা তাদের নিয়ে আসতো যারা হাঁটতে বা কথা বলতে পারতো না, যারা হাঁটতে পারতো না বা বোবা, কথা বলতে পারতো না, কিন্তু মানুষ আসতো খুব অসুস্থ ছিল বা যাদের কঠিন রোগ হয়েছিল, সেই সমস্ত মানুষ প্রভু যিশুর কাছে আসতো। যিশু সকলকে সুস্থ করেছিলেন। মানুষেরা অবাক হয়েছিল যে এই ধরনের তো আমি মানুষ কাউকে দেখিনি যে মুখ দিয়ে যে কথা বলছে অমনি সেই মানুষটা সুস্থ হয়ে যাচ্ছে। তাই বলছে মানুষেরা অবাক হয়েছিল, তারা ঈশ্বরের প্রশংসা করেছিল এবং অন্যদের যিশুর বিষয় বলেছিল, বলো অন্যান্য মানুষদেরকেও প্রভু যিশুর ব্যাপারে কথা বলেছিল। কিন্তু ধর্মীয় নেতারা যিশু যেটা করছিলেন সেটা পছন্দ করলেন না। প্রভু যিশু যে অলৌকিক ক্রিয়া কার্য সাধন করতেন, আগেকার দিনে যে যিহুদির মধ্যে যে ধর্মীয় নেতারা ছিল প্রভু যিশুর এই কাজটাকে পছন্দ করতেন না, তারা রেগে গিয়েছিলেন। এটা দেখে যে মানুষরা যিশুকে ঈশ্বর হিসাবে উপাসনা করছে, কারণ যে প্রভু সেই ঈশ্বর, ঈশ্বর মানে একটা অংশ হলো প্রভু যিশু। এই জন্য মানে পিতা পুত্র পবিত্রাত্মার নামে আমরা যে প্রার্থনা করি, তাই প্রভু হলো ঈশ্বরের একটা অংশ। তাই ঈশ্বর কখনো এই স্বর্গ থেকে পৃথিবীর বুকে স্বর্গের সিঁড়ি বেয়ে নেমে আসতে পারে না, কারণ এই পৃথিবীটা হয়েছে অশুচি, অপবিত্র, নোংরা, এখানে সব কিছু হয়, হ্যাঁ, কিন্তু স্বর্গধামে তো কোনো কিছু হয় না। আর স্বর্গধামে সরাসরি কেউ যেতেও পারে না। তাই মনুষ্যপুত্র প্রভু যিশুকে এক কুমারী মেয়ের গর্ভে জন্ম দিয়ে এই পৃথিবীর বুকে পাঠিয়েছিল এই কারণে, যাতে মানুষ প্রভু যিশুকে জানতে পারে, বুঝতে পারে এবং প্রভু যিশুর মাধ্যমে মানুষ যাতে উদ্ধার পায়, পরিত্রাণ পায় এবং নতুন জীবন ফিরে পায়। অনেক মানুষ আছে যে যা কর্ম করুক না কেন, প্রভুর কাছে প্রার্থনা করলে প্রভু তাদের মনোবাঞ্ছনা, আশা, আকাঙ্ক্ষা, উদ্দীপনা বাস্তবে রূপায়িত করতে সাহায্য করে। সমস্ত কর্মই কিন্তু আশীর্বাদ, প্রভুর আশীর্বাদ থাকে। একমাত্র ধনবৃদ্ধি প্রভুর আশীর্বাদের ফলে কিন্তু হয়। মানুষের যে এত গাড়ি বাড়ি, টাকা পয়সা, জমি জায়গা, এগুলো কিসের? প্রভুর আশীর্বাদের ফলে কিন্তু ধনবৃদ্ধি হয়। কারোর হচ্ছে, কারোর হচ্ছে না, কেউ মানে প্রাপ্ত হয় না, মানে আমরা পেয়ে থাকি না। কারণটা কি? সময় না আসলে কালটা পূর্ণ হয় না। যতক্ষণ না পর্যন্ত মানুষের একটা সময় আছে, সেই সময়টা না আসা পর্যন্ত আমাদেরকে অধীর আগ্রহে পথ চেয়ে থাকতে হবে এবং ধৈর্য সহ্য গুণ সহকারে আমাদের স্বর্গের প্রভুর আশায় বুক পেতে থাকতে হবে যে প্রভু কখন সূর্য যেরকম উদিত হয়, আমাদের প্রতি কখন উদিত হবে, আমাদের প্রতি দৃষ্টিপাত করবে, আশীর্বাদ করবে এবং আমাদের সমস্ত কর্মগুলোই সাকসেসফুল হবে। তাই প্রভু কহেন, তোমরা শুধু আমাকে বিশ্বাস করো এবং ধরে থাকো, তাহলেই তোমরা কোনো কিছু ব্যাপারেই তোমরা মানে হতাশা নিরাশা হবে না। হালেলুয়া। তাই প্রভু কহেন, তোমরা বিশ্বাসের উপর ভর করে প্রার্থনা করো এবং চাইতে থাকো, তোমাদের সব আশা মনোবাঞ্ছনা এবং কর্মফল তোমাদের হবেই হবে, ভালোই হবে তোমাদের। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, কারণ এর থেকে আরও ভালো ভালো ভিডিও সবার অগ্রে আপনাদের কাছে পৌঁছাবে। সবাইকে জয় যিশু। প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, মঙ্গল থাকুন। এইটাই প্রভুর কাছে সদা সর্বদা আমি মঙ্গলময় প্রার্থনা এবং কামনা করি, যাতে আপনাদের সমস্ত কর্মে প্রভু যেন আশীর্বাদ করে এবং সেই আশীর্বাদের ফলেই আপনাদের কোন মনের কামনা বাসনা ইচ্ছা সকল কিছু যেন পরিপূর্ণ হয়। সবাইকে জয় যিশু, আমেন।